ফাইনালি এখন ব্যাগটা কালেক্ট করি। ব্যাগ কালেক্ট করা হয়ে গেছে। তো এখন বাইরে যাব। তো চলুন বাইরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় আমি দেখলাম এখানে একটা সিম বুথ আছে, যেটা ফ্রি, শুধু ফ্রি সিম। তো চার্জটা মিস করবো, সিম কেনার প্ল্যান নাই, বাট যেহেতু ফ্রি সিম তাই সিমটা নিয়ে নিবো একটা। তো আপনাদের দেখা কিভাবে পাসপোর্ট দিয়ে ফ্রি সিম নিতে হয়। ওকে ফ্রেন্ডস, তো আপনাদেরকে দেখাবো মালদ্বীপে এয়ারপোর্টে কিভাবে পাসপোর্ট দিয়ে ফ্রি সিম কালেক্ট করতে হয়। তো আমি আমার পাসপোর্ট দিয়ে করতে গেছি, আমাদের রেজাউল ভাই আমার ভিডিওটা করতে পারে নাই, তাই তার পাসপোর্ট দিয়ে আমরা এই ফ্রি সিম কালেক্ট করব তার পাসপোর্ট দিয়ে।
হ্যাঁ মিয়া।
এটা তার পাসপোর্ট, এখন আমি এটা কালেক্ট করে দেখাই আপনাদেরকে। ফার্স্ট অফ অল এখানে স্টার্ট ক্লিক দিতে হবে, স্টার্ট বাটন। দেন এখন আছে সোয়াইপ your passport in downward ডিরেকশনে সোয়াইপ করতে হবে। তো এখন আমরা সোয়াইপ করতেছি, দেখেন অলরেডি সিম এসে পড়ছে। এখন কনফার্মে দিব, দেখবেন এখান দিয়ে সিম আসবে। ভাই একটু দেখান জিনিসটা, এখানে এখানে সিম, এখান দিয়ে সিম আসবে।
হ্যাঁ, চাপ দেন, চাপ দেন।
এই যে কনফার্ম দিব এখন, confirm. We are progressing your request, request progress হয়েছে। ওকে, এই যে সিম। বন্ধুরা দেখতেই পারলেন কিভাবে ফ্রি সিম নিলাম। আসলে মালদ্বীপে এসে একটা এক্সপেন্সিভ কান্ট্রিতে ফ্রি কিছু পাওয়া এটা মানে ভাগ্যের ব্যাপার আর খুশির ব্যাপার। তো বন্ধুরা, এটা মালে এয়ারপোর্ট, আর এয়ারপোর্টটা দেখেন কত ছোট, ছোট একটা এয়ারপোর্ট। এটা হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল, আর এইটা হইলো তোমাদের দেখেন সাথেই ডোমেস্টিক এয়ারপোর্টের টার্মিনাল। তো এখানে তাদের অভ্যন্তরীণ বিমান চলে। আর এখান দিয়ে আমরা এখন এক্সিট হব। আর এখানে যারা দেখেন বোর্ড নিয়ে দাঁড়ায় আছে, যারা হোটেল থেকে পিক আপ করার কথা বা যাদের হোটেল থেকে পিক আপ চাইছে, তো তারা এখানে বোট নিয়ে দাঁড়ায় আছে। তো আমাদের যেহেতু হোটেল থেকে আমরা পিক আপ নেই, আমরা নিজেরা নিজের হোটেলে পৌঁছাবো। তো এখন মালে হুলমালে মালে ঘুরতে ঘুরতেই আমরা হোটেলে যাব। প্ল্যান আছে হাইটেই যাব, শহর দেখতে দেখতে, এখান থেকে গাড়ি নেব না। তো চলুন বাইরে যাওয়া যাক। কে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অফ Maldives. তো ব্যাংক অফ মালদ্বীপ থেকে আমরা করাই নেই, আমরা করাইছি ব্ল্যাকে। তো ব্ল্যাকে পার ডলার আপনার ব্যাংক অফ মালদ্বীপে পার ডলার আমাদের রেট দিছিল 50 মালদ্বীপিয়ান রুপিয়া ব্যাংক অফ মালদ্বীপে দিছে। আর ব্ল্যাকে আমাদের রেট দিয়েছিল $1 16 মালদ্বীপিয়ান রুপিয়া। তো আমরা 100 দুজনে মিলে $100 $50 $50 করে বাঙাইছি, মালদ্বীপিয়ান $1600, এই 1600 রুপিয়া, মালদ্বীপিয়ান 1600 রুপিয়া। তো আমার 800 রুপিয়া আর আমাদের ফ্রেন্ড রেজাউল ভাই, তো ওই ফ্রেন্ডের 800 রুপিয়া। তো এখন কাজ এক্সচেঞ্জ করে ফেলছে, এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাব। চলুন যাওয়া যাক। আর বন্ধুরা রাত্রে আসি দেখে দেখেন সমুদ্র সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, আর দিনে আসলে পানি অনেক নীল, অনেক সুন্দর। আর এই যে ফেরি, আর এটা হলো এই এয়ারপোর্টের বাইরেই এই ফেরি টার্মিনাল। তো এখান থেকে ফেরি করে মালে যাওয়া যায়, 10 রুপিয়া লাগে, অনলি 10 রুপিয়া।
এই যে তো আমাদের হোটেলটা আমরা শিওর হয়ে আমি হুলমালেতে সম্ভবত কাটছি। ওকে, তো আমরা এখান থেকে মালদ্বীপিয়ান 15 রুপিয়া করে টিকিট কেটে এখন আমরা এই ফেরিতে আসছি। এখন এই ফেরি করে আমরা এখান থেকে মালে যাব। তো মালে থেকে আমরা এখান থেকে আমরা হোটেলে যাব, তো খরচটা কম পড়বে আর কি। চলুন, এটা হলো ফেরির লোক, আমাদের রেজাউল ভাই। এটা হলো মালে ফেরি টার্মিনাল। আর এই যে এখান থেকে আমরা এক্সিট নিব, এটা হলো মালে ফেরি টার্মিনাল। এখান থেকে এয়ারপোর্টে যাওয়া যায় মাত্র 15 রুপি দিয়েই। তো এটা মালদ্বীপের শহর। তো এখন আমরা বাইরে যাই, চলেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন রাতের মালে, আর আমার সামনে আছে, চলুন দেখাই আপনাদেরকে। মালদ্বীপিয়ার জাতীয় মস্ক সালমান মস্ক। ওই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এটা মালদ্বীপের ন্যাশনাল মস্ক, সবচেয়ে বড় মস্ক। তো ফাইনালি আমরা মালে ফেরি টার্মিনাল থেকে হাইটা আমাদের হোটেল রিচ করছি। অনেকগুলো টাকা বাঁচাইছি, এই টাকা সেভিং করে। এটা আমাদের হোটেল এক রাত্রের ঠিকানা, যেটা আমাদের পড়ছে বাংলাদেশি টাকা 3400-3500 টাকা সামথিং। তো এই যে দুই ভাই, দুই এমন স্বাস্থ্যবান বডি বিল্ডার ভাই, এই ছোটটা বেড শেয়ার করতে হবে। প্যারা নাই, চিল ট্রাভেলারদের জন্য এটা বড় ব্যাপার না। কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট হলো ছোট রুম হলে রুমটা অনেক গুছালো, কোনো বাজে স্মেল আসতেছে না, বেড ক্লিন লাগতেছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে এসি আছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস যেটা না দেখলেই নয়, যেটা আমি সব জায়গায় গিয়ে দেখি আগেই, সেটা হলো ওয়াশরুম। দেখি আপনাদের সাথে কেমন, আমি এখন দেখি নাই। ওকে, নিট অ্যান্ড ক্লিন, সিম্পলের ভিতরে খারাপ না, ভালো। এটা আমাদের হুলমালে, মানে মালে সিটির হোটেল রুম। এটা আমাদের মালে সিটির হোটেল রুম, সুন্দর, ফ্রি ওয়াইফাই আছে। তো মোটামুটি এই এক্সপেন্সিভ মালদ্বীপ শহরে তো অল্প বাজেটে একটা মানে হোটেল পাওয়া আসলে একটা মানে ভাগ্যের ব্যাপার, বা যেহেতু বাজেট ট্রাভেলার, তো বাজেটের ভিতরে আমরা আমাদের হোটেলটা নিছি। আশা করি আপনারাও দেখতে পারেন, যদি আসেন অবশ্যই বাজেট ট্রাভেলিং করেন তো এইসব হোটেলে আপনাদের জন্য বেস্ট হবে, বেস্ট অপশন হবে।
তারপর আমরা হোটেল রুম থেকে বের হয়ে রাত্রে ডিনারের জন্য বাইরে যাই। তো বাইরে গিয়ে একটা মালদ্বীপিয়ান রেস্টুরেন্ট পাই, তো এই রেস্টুরেন্টেই রাত্রে ডিনার করি। তো আপনাদেরকে দেখাই রাত্রে কি ডিনার করলাম।
ওকে, এখন আমাদের সামনে আসছে মালদ্বীপের সেই টোনা উইথ রাইস। এটা মালদ্বীপের একটা ফেমাস খাবার, ফেমাস ফুড। আর সাথে যে পাকোড়া টাইপের কিছু দেয় তারা। চলুন টেস্ট করে দেখি কেমন টেস্ট। প্রথম বাইট মাথায় দিলাম, প্রথম বাইট মুখে দিলাম, জাস্ট অস্থির টেস্ট।
মানে গরমটা মুখে দিয়ে ফেলাইছে। টেস্টটা মজা, মাশাআল্লাহ ভালো। ওকে, তো রাত্রে লাঞ্চ করে এখন হোটেলের দিকে যাচ্ছি। তো লাঞ্চের বিল হয়েছে 50 রুপাইয়া, কিন্তু ওই ভাই আমাদের বাংলাদেশি এক, ওই হোটেলে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। তো তার সাথে কথাবার্তা বললাম, তো সে আমাকে 10 রুপিয়া ডিসকাউন্ট দিছে, মোটামুটি $1-এর কাছাকাছি, কারণ $1 16 রুপিয়া, তো ওই দেখা যায় $1 6 রুপিয়া কম $1, তো ডিসকাউন্ট দিছে। তো 40 রুপিয়া দিয়ে মোটামুটি আড়াই ডলার সামথিং খরচ হয়েছে রাত্রের খাবারে। তো বাংলাদেশি টাকায় এই 260 টাকা সামথিং, 60 70 80 টাকা পড়ছে। তো খাবারটা ভালো লাগছে, আর ওখানকার পরিবেশটাও ভালো লাগছে, রেস্টুরেন্টের ডিজাইনটা ওভারঅল সব কিছু অনেক ভালো লাগছে। ঘুরতে ঘুরতে সুপার শপে এসে বললাম, তো সুপার শপে এসে দেখলাম এখানকার রেট আসলে অনেক হাই, যেহেতু এটা দ্বীপ রাষ্ট্র, সব জিনিসই বাইরের থেকে ইম্পোর্ট হয় এখানে, তো অনেক হাই রেট প্রোডাক্টের। এই যে দেখেন এটা যেমন 254 রুপিয়া আইসক্রিমটা। প্রোডাক্ট দেখেন কেলগ 70 রুপিয়া, তার মানে বাংলাদেশের টাকা প্রায় মানে ডলারের হিসাবে আপনার 600 600-700 টাকা পড়ে যায়। আর এই দেখেন রেড বুল 41 রুপাইয়া, রেড বুল এখানে 41 রুপিয়া বাংলাদেশের টাকা প্রায় 450 টাকা, 350-400 টাকা পড়ে। তো এমন এক্সপেন্সিভ জিনিস তেমন এই জায়গায় দেখেন বিফ আছে, স্টেকের প্রাইস 518 রুপিয়া। এদিকে দেখা যাচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের প্রাইস 515 রুপিয়া। তেমনই সব জিনিসের দাম এখানে বেশি, যেহেতু এখানে সব জিনিস এক্সপোর্ট করে তারা। দেখেন, তো যে কারণে এখান থেকে কিছু নেওয়ার ইচ্ছা নাই। ম্যাগি এটা 38 রুপিয়া, বাংলাদেশের টাকায় প্রায়
300 টাকা পড়ে। সস, টমেটো সস 27 রুপিয়া, প্রায় 220 টাকা 200 টাকা সামথিং পড়ে। ও দেখেন এখানে বোম্বা মরিচ, বোম্বা মরিচ 52 রুপাইয়া 100 গ্রাম। এটা অনেক বেশি, চিন্তা করেন প্রায় বাংলাদেশের টাকায় 100 গ্রাম মরিচের দাম পড়তেছে প্রায় 700, 600-700 টাকা প্রায়। আর আমরা 20 টাকা দিয়ে খালি পাই। সব জিনিসের দাম এখানে বেশি।
করলাম সব জিনিসের অনেক দামই দেখলাম, তো কিছু নিলাম না, দেখলাম জাস্ট বাংলাদেশের সাথে এখানে রেটের পার্থক্যটা কতটুকু। তো মোটামুটি অনেকই রেটের পার্থক্য, অনেকই দামের পার্থক্য, তো জাস্ট দেখলাম আর কি এই। আর ফ্রেন্ডস একটা জিনিস দেখেন, এমনি এমনি মালে সিটি ঘুরতেছি, আর মালে সিটির নিরাপত্তা ব্যবস্থা দেখুন, এই দোকানে কোনো সাড়ার নাই, কিছু নেই, সাড়া নাই, কিছু নাই। তারা এইভাবে মানে কাচের দরজা লক করে দোকান বন্ধ করে তারা বাসায় চলে গেছে। এখানে চুরি ছিনতাই লোকাল থেকে শুনলাম এখানে চুরি ছিনতাই হয় না বললেই চলে, একদম ক্রাইম রেট অনেক কম। তো যে কারণে মালদ্বীপ মালে সিটি অনেক অনেক সেফ। তো যে কারণে আমি আমার মন মতো রাত্রে প্রায় এখানকার টাইম প্রায় 12:30 বাজে, তবে এখনও ঘুরতেছি। তো এখন বিচে যেতেছি এখানকার, তো বিচে যাই, চলেন বিচে গিয়ে। আর শুধু ওই দোকান না, প্রায় আমি যেই কয়টা দোকান দেখলাম সব দোকানের একই অবস্থা, এভাবে কাচের দরজা লক করে তারা মানে জাস্ট ক্লোজড সাইনবোর্ড বাইরে দিয়ে ঝুলাই দেয়।
কথা হবে।
পুরো দোকান প্রায় সবকিছু পণ্য সবকিছু দেখাই যায়। তো নিরাপত্তা দেখেই তো তারা এভাবে শুয়ে যেতে পারে, বা নিরাপত্তা দেখেই তারা এভাবে রেখে যেতে পারে, আর না হলে তো এভাবে রেখে যেতে পারতো হইলে না। আমাদের দেশে তো আমরা সিটি গেট লাগাই, কেসি গেট লাগাই, দেন শাটার লাগাই, তারপর সেফ না। আর এখানে এইভাবে ছুঁয়ে যায়, রেখে যায়, সেফ দেখেই তো। আর ফ্রেন্ডস ঘুরতে ঘুরতে এখন আমি বিচ সাইডে চলে আসছি। আর আরেকটা মজার ব্যাপার হইলো, মালদ্বীপে কিন্তু ইলেকশন চলতেছে। এই যে পোস্টার লাগানো আছে। তো আসলে দেখলে পরিবেশ বুঝবেন না, তেমন পোস্টার ব্যানার নাই, চিল্লাচিল্লি নাই, মানে তেমন হুল হল মানে গন্ডগোল নাই, তেমন কোনো পরিস্থিতি নাই। তো অনেক সুন্দর লাগতেছে। আর মালদ্বীপের ওয়েদারের কথা না বললেই নয়, না গরম না ঠান্ডা, মানে মাঝামাঝি অবস্থান, ব্যালেন্স অবস্থান। খারাপ লাগতেছে না, এত হাঁটলাম, প্রায় এখন পর্যন্ত হাঁটতেছি। মালদ্বীপে আসার পর থেকে এখন পর্যন্ত কোনো ট্রান্সপোর্ট ইউজ করিনি এগুলা। এয়ারপোর্ট থেকে হোটেলে, মানে ওই ফেরিতে উঠছি, ফেরিতে মালেতে নামছি, মালে ফেরি গেছি, হোটেলে হাইটা আসছি এবং হাইটাই মালে সিটি এক্সপ্লোর করতেছি। তো এইভাবে খরচ কমানো যায় ট্রাভেলিং এ। এখানকার টাইমে বাজে হলো প্রায় 2টা, এখানকার টাইমে বাজে হলো 2টা। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন মানে এখানে মানুষ কত স্কুটি বা বাইক চালায়, ছেলে নাই মেয়ে নাই, সবাই এই স্কুটি এই বাইকই চালায়। মানে রাত 2টা বাজে, এখানে আমার সামনে দিয়ে একটা মেয়ে বাইক রাইড করে যাচ্ছে। তো মানে কতটা সেফ কান্ট্রি এই মালদ্বীপ, এই মালে শহর। দেখেন মানে পুরা বাইকের সারি একদম এখান থেকে একদম ওই যে দেখেন সামনে পর্যন্ত সব বাইকের সারি। তো এখন হোটেলে দিয়ে যেতেছি। তো আপনারা এতক্ষণ যদি ব্লগটা দেখে থাকেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে মালদ্বীপের পরবর্তী ব্লগে। তো এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।